একটা জিনিস বুঝলাম না রে বাদল, আমরা বড় দুই ভাই এখনো বাড়িতে পৌঁছিলাম না, আর এই পুচকি ছোড়াটা জানাজার টাইম ঠিক করে ফেলে দিল আব্বার, এটা কোনো কথা?
মাথা বড় হয়ে গেছে এই ছোড়ার, বড় ভাইয়েরও সম্মান দেয় না। আগে বাড়ির যাই।
বাদল, তোক মেলা দিন ধরে একটা কথা কবার চাই, আসলে সুযোগ হয়ে ওঠে না, কিন্তু আজকে তো না কয়ে বুদ্ধিও নাই। আব্বা তো মরেই গেল, এখন তো কয় লিখবি।
কি কথা ভাই কও?
না মানে ওই যে শহরে আমাদের পাঁচতলা বাড়িটা আছে না, ওই বাড়ির বিষয়ে না কথা কবার চাচ্ছিলাম।
পাঁচতলা বাড়ির বিষয়ে কথা কবা? হাই রে রে, আমার সাথে মিলে গেছে। ওই কথা তো হামও কবার চাচ্ছিলাম। তা কি কবার চাচ্ছ কও?
তুই তো আমাদের পরিবারের সবকিছুই জানিস, আসলে তোকে তো কওয়ার কোনো দরকারই নাই, তারপরে করছি, না করলে আবার ক্যাঙ্কা হয়। শোন, আব্বা তো প্রায় 15-20 বছর ধরে অসুস্থ, ঠিক মতো তেমন কোনো কাজ কাম করবেরই পারছিল না, মানে সংসারও তার কোনো অবদান আসলো আগে আসলো, কিন্তু এই 15-20 বছর ধরে সংসারটা কিন্তু আমি টানছি। এই জন্য আমি কবার চাচ্ছি কি, ওই পাঁচতলা বাড়িটা আমি লেই।
পাঁচতলা বাড়ি তুমি নিবা মানে? মামুর বাড়ির আবদার নাকি? মন চাইলেও আর তুমি পাঁচতলা বাড়ি দিয়ে নিলে।
কে রে বাদল, এত বড় কথা তুই আমাকে কবার পালু? তুই জানিস না এই সংসারত আমার কি পরিমাণ অবদান আছে? তোকে ছোট থেকে আমি মানুষ করলাম, আর আজকে আসে আমার মুখের উপর এত বড় কথা কলু।
ভাই শোনো, আমাদের পিছনে তোমার অবদান আছে এটা অস্বীকার করার কোনো বুদ্ধি নাই, কিন্তু সেই অবদানটা তুমি রাখছো কি দিয়ে? আব্বার সম্পত্তি দিয়েই তো। এই জায়গা তোমার তো কোনো ভূমিকা নাই। আর তুমি যে পাঁচতলা বাড়ি লিবার চাচ্ছ, তুমি কি জানো না গত 10 বছর ধরে আমি বিদেশ থেকে টাকা পাঠাই, আমার পাঠানোর টাকা দিয়েই তো এই বিল্ডিংটা হসে। তুমি কোন হিসেবে বাড়ি চাও? এটা তো আমার।
বাহ রে বাদল বাহ, তোকে যে বিদেশ পাঠানোর সময় আমি টাকা দিলাম সেটার কোনো দাম নাই, আর বাড়ি তোর টাকাতে করছু সেটা ঠিক আছে, কিন্তু জায়গাটা কার? জায়গাটা তো আমাদের পরিবারে সগলিরই মিলে।
ওঙ্কা জায়গা আরো মেলা আছে, সেগুলো তোমরা লেও। এই জায়গা তো আমি তোমাকে দিতে পারবো না। এই জায়গার উপর আমি টাকা খরচ করে বিল্ডিং করছি, বিদেশে কি পরিমাণ কষ্ট করে টাকা কামাই করা লাগে সেটা সম্পর্কে তো কিছুই জানো না। মিসাই বাড়ি চালেই হয়ে গেল।
তুই যত যুক্তি দেখা কোনো লাভ নাই, আমি পরিবারের বড় বেটা, আমি আগে লিমো, আমি লেওয়ার পরে যেগুলো থাকবি সেগুলো তোরা লিবু। ওই পাঁচতলা বাড়ি আমার লাগবেই লাগবি, যতক্ষণ পর্যন্ত এটার ফয়সালা না হবি ততক্ষণ পর্যন্ত আব্বার জানাজা হবি না।
ঠিক আছে তাই সই, আমও কয়ে দিলাম, ওই বিল্ডিং এর ফয়সালা না হওয়া পর্যন্ত আমার শরীরে যদি এক ফোঁটা রক্ত থাকে আমি আব্বার জানাজা হওয়ার দেবো না। তুমি ডাকো, সালিশ ডাকো, কাক ডাকপা ডাকেলি আসো, ওই বিল্ডিং আমার চাই চাই।
কেরে হাসান, তুই বড্ডা বড় হয়ে গেছু না? কেরে আব্বার জানাজা নামাজের টাইম যে ঠিক করলু, আমাকে একটা কথা কওয়ার প্রয়োজন বোধ করলু না কি জন্যে? নিজে নিজে সিদ্ধান্ত নিলু কৃষক?
বড় ভাই, আমি তো সময় ঠিক করিনি, পাড়ার যত ময় মুরব্বী সগলি আসছিল, মসজিদের ইমামও আসছিল, তারা কোনো লাশ বেশিক্ষণ রাখা যায় না, তাড়াতাড়ি জানাজার ব্যবস্থা করা লাগবি। তারা নিজেরাই একটা সময় ঠিক করছে, তারপরে সেই সময়টা খালি আমি তোমাকে জানিয়ে দিছি।
সেটা যাই হোক, আমাকে একবার অন্তত পুষ করা দরকার আছিল তোর, যে কখন জানাজা দেওয়া যায়।
আসলে ভাই, আব্বা মারা যাওয়ার পর থেকে আমার মাথা আর কাজ করিচ্ছে না, কলজাটা আমার ফাঁকা ফাঁকা হয়ে গেছে ভাই। কি সিদ্ধান্ত নিতে কি লিয়ে ফেলে দিছি, তোমরা কিছু মনে করো না ভাই, মাফ করে দাও।
আসলে আর নাকে কান্দা লাগবার লয়। শোন, তোকে একটা কথা কই, শহরের যে ৫ তলা বাড়ি আছে আমাদের, ওই বাড়িটা কিন্তু আমি লেমো, বুঝছু? আর তুই আমার পক্ষে থাকিস, আমার পক্ষে যদি থাকিস তোর লস হবি না, ওই বাড়ির দুটো রুম তোকে দেবো।
বড় ভাই, আমি ছোট মানুষ, আমি তো এগুলো কিছু বুঝি নে, তোমরা যা সিদ্ধান্ত নিবা আমি তাতেই রাজি আছি।
এ হে, আমরা সিদ্ধান্ত নেবো মানে কি? তুমি যে সিদ্ধান্ত নিবা সেটাতে রাজি আছি। আমি একলা চাইলে তো হবার লয়, তোর যে আরেক ভাই আছে উনিও ওই ৫তলা বিল্ডিং চায়, দুইজন কোনোদিন এক বিল্ডিং নিতে পারবি? আমি বড়, আমার আগে অধিকার আছে, সুতরাং তুই আমার পক্ষে থাকিস। আর তোকে যে প্রস্তাব দিলাম সেটা কিন্তু খারাপ লয়, ভেবে দেখিস।
ভাই, ওগুলো হবেই হিনি তো, এখনই ওগুলো নিয়ে তোমরা চিন্তা করিচ্ছ কি জন্যে? আগে আব্বার জানাজা নামাজটা ঠিক মতো হয়ে যাক, দাফন কাফন হয়ে যাক।
অত লালি আদেশার লয়, এই ৫তলা বাড়ির ফয়সালা না হওয়া পর্যন্ত আব্বার জানাজা করবে আসে কোন শালা সেটাই আমি দেখবো। ওই ৫তলা বাড়ি আমার নামে আগে লেখা হবি, তারপরে আব্বার জানাজা হবি, তার আগে কোনো প্রকারের জানাজা হওয়ার লয়।
বড় ভাই, এটা তুমি কি করলে? তোমার কাছে সম্পত্তি আগে, আব্বার জানাজা নামাজের তোমার কাছে কোনো মূল্যই নাই।
খুব কথা ফুটছে দেখিচ্ছি, হ্যাঁ খুব কথা ফুটছে। আমি খাওয়ায় পড়ায় মানুষ করলাম, আর আজকে আমার মুখে মুখে তর্ক করিস, এত বড় সাহস তোর!
কেরে হাসান, এটা ইনকা ধন্দা লাগে বসে আছো কি জন্যে? কিছু নয় বাদল ভাই, আব্বা মরে যাওয়ার পর থেকে খুব কষ্ট লাগিচ্ছে, আমার কোনো কিছুই ভাল লাগিচ্ছে না, মনটা খুব খারাপ। সেটা তো আর খারাপ লাগবেই, হাজার হলেও বাপ মারা গেছে। শোন, তোকে একটা কথা কওয়ার জন্য আসছি। ওই যে ৫তলা বিল্ডিং আছে আমাদের, ওই বিল্ডিংটা তো আমার টাকাই হচ্ছে, তুই তো জানিসই, খালি জমিটা আব্বার, এখন জমি তো আরো মেলা আছে, তোরা জমি নিয়ে এলে অন্য অন্য জায়গাত, কিন্তু ওই বিল্ডিংটা যেহেতু আমার টাকায় হচ্ছে ওটা আমি নেবো, তুই আমার পক্ষে থাকিস। তোমরা বড় দুই ভাই যে সিদ্ধান্ত লিবা আমি তাতেই রাজি, আমার কোনো আপত্তি নাই ভাই। এখন তাড়াতাড়ি আব্বার জানাজা নামাজের ব্যবস্থাটা করো, মেলা দেরি হয়ে গেল। বড় ভাইয়ের কথা আর কোষ নে, শালার মধ্যে কোনো ইনসাফ বলে কিছু নাই। জানেই যে ওই বিল্ডিংটা আমার টাকা দিয়ে হসে, তারপর ওই দাবি করিচ্ছে ওই বিল্ডিং ওই লিবি, এটা কোনো কথা? এই বিল্ডিং এর ফয়সালা না হওয়া পর্যন্ত তো আব্বার জানাজা হওয়ার দেবো না। মানুষ ডাকে আই, গ্রামের যত মানুষ আছে ডাক, সালিশ কর, এই বিল্ডিং এর ফয়সালা হবি, তারপরে আব্বার জানাজা হবি। ভাই, তোমাদের কাছে আব্বার চেয়ে এই বিল্ডিং এর দামই বেশি, এটা কোনো কথা? আব্বার জানাজাটা হোক, দাফন কাফন হোক, তারপরে না হয় তোমরা ফয়সালা করো। কাক আমি কি কবার আছি, সব সারা দেখেছি একই, তোকে এগুলো কথা শুনে তো আমার কাম হবার লয়। আমার বিল্ডিং আমি পামো বুঝে, তারপরে আব্বার জানাজা হবে।
বাবা জাহাঙ্গীর, তোমাকে একটা কথা কই বাবা, তোমরা নিজেরাই নিজেরাই ভাইয়ে ভাইয়ে এগুলো দ্বন্দ্ব সৃষ্টি না করে তোমার বাপের জানাজাটা আগে করো। অলরেডি 10 ঘন্টা হয়ে গেছে, লাশের কষ্ট হবে বাবা। জানাজা যত তাড়াতাড়ি করা যায় ততই ভালো।
হুজুর, জানাজা করতে তো আমার কোনো আপত্তি নাই, কিন্তু ওই ৫ তলা বাড়ির ফয়সালাটাকে আমাকে করে দেন। আপনারা তো সেটা করে দিচ্ছেন না, ওটা আমার নামে করে দেন, তারপরে জানাজা করেন, কোনো সমস্যা নাই।
বাবা, তোমাদের বাপেরই সম্পত্তি, তোমরা সব ভাইয়েরা তো সমান সমান ভাগ পাবা, এটাই তো নিয়ম। কিন্তু যেহেতু তোমরা দুই ভাই ওই এক ৫ তলা বিল্ডিং নিয়ে পড়ে গেছো, মানে দুইজনেরই দরকার, এটার ফয়সালা তার এত সহজে সম্ভব না, এটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে সমাধান করা লাগবে। তো এখন এটা যদি মেলা দিন সময় লাগে, ততদিন কি তোমার বাপের জানাজা করবা না?
হুজুর, আপনারা ইনসাফের কথা করছেন না, এটা কোনো যুক্তি হলো? বাপের সম্পত্তি সগলি সমান পাবি সেটা ঠিক আছে, কিন্তু বড় ভাইয়ের তো একটা অধিকার আছে। আমি এই সংসারটা তিল তিল করে গড়ে তুলছি, তা আমি একটা ৫ তলা বিল্ডিং চাইছি, তাতেই সমস্যা হয়ে গেল। ওটা আমাকে দেন, তারপরে বাকিরা অগ্রগ ভাগ করে দেন, আমি তো মানা করিনি।
তাহলে আর তোমার সাথে কথা কয়ে কি লাভ হলো, যে লাউ সেই কদুই থেকে গেল। বাবা বাদল, আল্লাহ তো তোমাকে টাকা পয়সা কম দেয়নি, তোমার এক ওই ৫ তলা বাড়ি না হলে কি হবি? তোমার তো আরো 3-4টা বাড়ি আছে শহরও, ওইটা তোমার বড় ভাই দিয়ে দাও তো বাবা, ফয়সালাটা করো, করে তোমার বাপের জানাজাটা করো, আর কষ্ট দিও না তোমার বাপক। বড় ভাই দেখিচ্ছি টাকা পয়সা ভালোই খিলেছে আপনি, খারাই বড় ভাইয়ের পক্ষে কথা কওয়া শুরু করে দিলেন। আপনি জানেন ওই বাড়ির ইতিহাস? ওই বাড়ি পুরোটাই আমার টাকা দিয়ে নির্মাণ হচ্ছে, খালি জায়গাটা আব্বার। তাহলে ওই বাড়ি কে পায়? ওই বাড়ি আমিই পামো। ওই বাড়ি আমাকে না দেওয়া পর্যন্ত আব্বার জানাজা হবি না। বাবা হাসান, তোর বড় দুই ভাইয়ের কাছেই গেছিলাম, এরা কেউ হার মানতে রাজি লয় বাবা, তুই কিছু একটা কর। তাছাড়া তোর বাপের জানাজা তো কতক্ষণ আর আটকে থুবু, 14-15 ঘন্টা হয়ে গেল। হুজুর, আমি ছোট মানুষ, আমি আর কি করব? ওরা দুইজন তো আমার কথা শুনিচ্ছেই না। আমি তো চাচ্ছি জানাজাটা এখনই হয়ে যাক, আব্বা কত কষ্ট পাচ্ছে, ওরা তো তা বুঝিচ্ছে না। আপনি অন্য কোনো ব্যবস্থা করেন হুজুর, এই দুইজনক কথা কয়ে রাজি করানোর মতো ক্ষমতা আমার নাই। আমিও তো আর কোনো বুদ্ধি পাচ্ছি না রে বাবা, জীবনে মেলা মানুষ দেখছি, তোর দুই বড় ভাইয়ের মতো মানুষ দেখিনি। বাপের জানাজা কোনোদিন এইভাবে আটকে রাখে, এরা কি মানুষ?
হুজুর, ইনকে করে হওয়ার লয়, আপনি কেল্টু মাস্তানের কাছে যান, এই সমস্যার সমাধান কেল্টু মাস্তান ছাড়া কেউ করবেন পাবি না।
ঠিকই কছো ভাই, তুমি ঠিকই কছো, শেষ পর্যন্ত কেল্টু মাস্তানের কাছে যাওয়া লাগবি, তা না হলে মনে হচ্ছে না এটার সমাধান হবি। কি এক বিপদে পড়ে গেছি ভাই এটা নিয়ে, কও তো। আরে হুজুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। বাবা কেল্টু, ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি হুজুর। হুজুর বসেন বসেন, বসে কথা কন। বাবা কেল্টু, তোমার কাছে একটা জটিল সমস্যা নিয়ে যাচ্ছি। উত্তরপাড়ার সালেক ভাইক চেনো না? সালেক ভাই তো মারা গেছে, বুঝছো? তা সালেক ভাইয়ের তো 3 বেটা, সেটাও তো তুমি জানো। বড় 2 বেটা শহরত থাকে। এখন সালেক ভাইয়ের জানাজা নামাজের সময় ঠিক করছিলাম আমরা 10টার সময়। সেই ওরা ঠিক মতোই আসছে, সময় মতোই, কিন্তু ওরা আসে এই দুই ভাইয়ের মধ্যে একটা ক্যাচাল শুরু হয়ে গেছে। এই ক্যাচাল না থামা পর্যন্ত জানাজা হওয়ার দিচ্ছে না। অলরেডি 10-12 ঘন্টা পার হয়ে গেছে, তারপরও জানাজা হওয়ার দিচ্ছে না। অগের ওই ক্যাচাল যতক্ষণ পর্যন্ত না মিটবি। মানে বেটাঘেরের মধ্যে ক্যাচাল শুরু হয়ে গেছে দেখে বাপের জানাজা করবে দিচ্ছে না। কি কোন হুজুর এগুলা আপনি? এরা তাহলে ক্যাঙ্কা মানুষ, আর ক্যাচালটা কি লিয়ে? শহরত অগের একটা 5তলা বিল্ডিং আছে, বড়রা চাচ্ছে ওই বিল্ডিং ওই লিবের, আবার মেজোটা চাচ্ছে ওই লিবের, কিন্তু কেউ কাউকে ছাড় দিতে রাজি না। এখন ওরা করছে এই সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত জানাজা হওয়ার দেওয়ার লয়। বাধ্য হয়ে তোমার কাছে আসলাম বাবা। আমরা মেলা চেষ্টা করছি, কোনোভাবেই এটা সমাধান করে পারছি না।
বিরাট সমস্যা দেখিচ্ছি হুজুর। চলেন চলেন চলেন, তাড়াতাড়ি যাওয়া লাগবি। হাই হাই, করছে কি, সম্পত্তির জন্য বাপের জানাজা আটকে থসে, এরা ক্যাঙ্কা বেটা।
জাহাঙ্গীর ভাই, আপনি যদি খালি আমার বয়সে ছোট হলেন না হিনি, এতক্ষণ থাপড়াতে থাপড়াতে আপনার 32টা দাঁতের মধ্যে 28টাই ফেলে দিলে হিনি।
ভাই কেল্টু, কি হসে? তুই আমার উপর এত খেপসু কে?
খেপবো না? আল্লাহ আপনাকে সয় সম্পত্তি কম দিছে, সামান্য একটা 5তলা বিল্ডিং এর জন্য আপনি নিজের বাপের জানাজা আটকে থোসেন।
শোন, আমি হচ্ছে আমার বাপের বড় বেটা। গত 15-20 বছর ধরে এই সংসারের হাল তো আমি ধরে আছি। তা আব্বা মরে যাওয়ার পরে তার সম্পত্তি ভাগ হবি, এটা তো স্বাভাবিক ব্যাপার। আমি তো তাত কোনো বাধা দিচ্ছি না, আমি তো আর বেমাক সম্পত্তি চাচ্ছি না। আমি আমার একটা পছন্দ মতো জিনিস নেবো না, তাতে এত বাধা দেওয়া লাগবি?
আপনার বাপের সয় সম্পত্তি মেলা, এই সয় সম্পত্তিগুলো কাজে লাগাই তো আপনি শহরে ব্যবসা ট্যাবসা করে এখন কোটিপতি হয়ে গেছেন। আপনার তো শহরে 3-4টে বাড়ি আসি, তাও ওই 5তলা বাড়ির লোভ সামলাবার পারিচ্ছেন না, এটা কোনো কথা হলো নাকি? আপনার বাপ গত 10 বছর ধরে বিছনেত পড়ে আসলো, তার সেবা শুশ্রূষা করছে আপনাদের ছোট ভাই। বাপের সেবা করবে যে ওই জীবনে কিছু করবে পারেনি, ঠিক মতো লেখাপড়া করতে পারেনি, কোনো ব্যবসা বাণিজ্যও করবে পারেনি। ওর একমাত্র ধ্যান জ্ঞান আসলো বাপের সেবা করা, যার কারণে ওর এখন সয় সম্পত্তি বলে কিছু নাই। আপনাদের দুই ভাইয়েরই কয়েকটা করে বিল্ডিং। তাহলে আপনারা যদি ইনসাফ করবে চান, এই 5তলা বিল্ডিংটা তো আপনি ছোট ভাইকে দিয়ে দেওয়া উচিত, তাই নয়?
তাই তো, হাসানের কথা তো আমরা একবারও চিন্তা করিনি। উই 10 বছর ধরে আব্বার সেবা করিচ্ছে, উই কোনোদিন মুখ ফুটে কিছু চায়ও নি। আমরা যা দিছি তাতেই উই খুশি। ওর নিজের জীবন নিয়ে উই কোনোদিন চিন্তা করেনি, না ঠিক মতো লেখাপড়া করবে পেলো, না কোনো ব্যবসা করবে পেলো। আসলেই তো উই কি করে খাবি? এই বিল্ডিংয়ের তো সবচেয়ে বড় দাবিদার উই।
ভাই কেল্টু, তুমি ঠিকই কছো ভাই, আমি আসলে অন্ধ হয়ে গেছিলাম, এইভাবে চিন্তাই করিনি। ওই বিল্ডিংটা আসলে হাসানকে দিয়ে দেওয়া হোক ভাই, আমার কোনো আপত্তি নাই। আর তাড়াতাড়ি আব্বার জানাজার ব্যবস্থা করো। হাই রে রে, সম্পত্তির লোভে আমি একেবারে অমানুষ হয়ে গেছিলাম।
কেল্টু ভাই, আসলে তুমি ঠিকই কছো, আল্লাহ আমাকে সয় সম্পত্তি খারাপ দেয়নি, আমার 3-4টে বাড়ি আছেই, তারপর এই বাড়িটার লোভে পড়ে গেলাম যে কি জন্যে। আসলে বড় ভাইয়ের কথা আমি সহ্য করে পাইনি, জেদ উঠে গেছিল। আসলে এই বাড়ির সবচেয়ে বড় দাবিদার হাসান, ওই যেভাবে আব্বার সেবা যত্ন করছে, আমরা তো কিছুই করিনি, বিনিময়ে ওই কিছুই পাইনি, এইটুকু তো আর প্রাপ্য। ভাই, তাড়াতাড়ি জানাজা নামাজের ব্যবস্থা করা হোক, আমার কোনো আপত্তি নাই, এই বিল্ডিং হাসানকে দিয়ে দেওয়া হোক।
ঠিক আছে ভাই, ঠিক আছে, তোমরা যে অবশেষে বুঝতে পারলে এই জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসলে রে বাদল, লোভ, হিংসা, জেদ এগুলো মানুষের বিবেক একেবারে ধ্বংস করে দেয়। আমরা একবারের জন্য চিন্তা করিনি আমাদের ছোট ভাইয়ের কথা, অথচ দেখ উই কিন্তু কোনো প্রকারের লোভ করেনি, ওর একমাত্র ধ্যান জ্ঞান আব্বা।
ভাই তুমি ঠিকই কছো, আমাদের সয় সম্পত্তি মেলা আছে, খালি ওই ৫ তলা বিল্ডিং লয়, আরও যত সম্পত্তি আছে আব্বার সবগুলো হাসানক দিয়ে দেওয়া হোক ভাই। অক এইটুকু পুরস্কৃত আমাদের করাই উচিত। ওই যেভাবে ওর ক্যারিয়ার জীবন সব ধ্বংস করছে খালি আব্বার সেবা করার জন্যে, এইটুকু আর প্রাপ্য ভাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে, তাই করা হোক। তাও যদি আব্বার আত্মাটা শান্তি পায়। আব্বার লাশের সাথে আমরা দুই ভাই যে পশুর মতো আচরণ করলাম, এটার তো কোনো ক্ষমা নাই। এইটুকু করে তাও যদি কিছুটা মাপ পাওয়া যায়।